আজকে করবো হচ্ছে কাঁকড়ার ঘিলু দিয়ে পুঁই পাতা দিয়ে বড়া। এখানে কাঁকড়ার ঘিলুটা নিয়েছি, এর মধ্যে বেসন, একটু লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। এখানে বেসন, হলুদ, নুন, কালো জিরা দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এখানে পুঁই পাতা নিয়েছি। এই যে তেল গরম করতে দিয়েছি। এবার পুঁই পাতার মধ্যে এই ঘিলুগুলো ভরে আমি বড়াটা ভাজবো। তো এটা পুঁই পাতাটা নিয়ে এই যে মাঝখানে ঘিলুটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এরমভাবে মুড়িয়ে বেসনের মধ্যে ডুবিয়ে নেব। এই যে এর মধ্যে এরমভাবে ডুবিয়ে কড়াইটা ছেড়ে দেবো। তো এই বড়াটা একদম অল্প অল্প তেল দিয়ে ভাজতে হবে, বেশি তেল দিয়ে ভাজলেই ভেতর থেকে ঘিলুগুলো সব বেরিয়ে আসবে। তো আমার পুঁই পাতা দিয়ে কাঁকড়ার ঘিলুর বড়া রেডি। তো এরমভাবে এক একটা করে সব ভেজে নেব। তো এটা তোমরা অন্য কোনো পাতা দিয়েও করতে পারো, আমি পুঁই পাতা দিয়ে করেছি।